আসসালামু আলাইকুম মিনাসান কনিচিওয়া, Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব jlpt N five পরীক্ষা এবং nat N five পরীক্ষায় grammar পার্টে আমাদের যে পার্টিকেলগুলো আসে সাধারণত এই পার্টিকেলগুলোর ব্যাখ্যা শিখব এবং পরীক্ষা আসলে ঠিক কীভাবে অ্যান্সার করতে হবে। আশা করছি ক্লাসটা করলে পরীক্ষা আসলে ইনশাল্লাহ আপনারা ভালো করতে পারবেন এবং পর্যায়ক্রমে আমাদের যে ভিডিওগুলো আমরা আপলোড দিব এগুলো আপনারা নিয়মিত ক্লাস করবেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর যে প্রশ্নটি রয়েছে, নিহন ড্যাশ রামেন ওয়া ঐশি দেশ, জাপান ড্যাশ রামেন হয় সুস্বাদু। ঐশী মানে হচ্ছে সুস্বাদু, তাহলে এখানে নি particle, no particle, ও particle, এ particle. জাপানের জাপানের রামেন হয় সুস্বাদু। আমরা অনেক সময় বলি না যে কোন জায়গার খাবার বা কোথাকার খাবার বিখ্যাত বা সুস্বাদু, অনেক সময় আমরা এমন বলে থাকি পুরান ঢাকার বিরিয়ানি সুস্বাদু বিখ্যাত, কক্সবাজারের হ্যাঁ বিভিন্ন খাবার আমরা বলে থাকি খাবারটা বিখ্যাত বা সুস্বাদু। তাহলে জাপানের, এখানে হচ্ছে নিহন, জাপানের, তাহলে এখানে হবে কি particle হবে? নো particle হবে। আচ্ছা, এই নো দ্বারা ঠিক কি বোঝায়? নো দ্বারা হচ্ছে কোনো কিছুকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় তখন নো ব্যবহার করা হয়। যেমন আমরা শিখেছিলাম আমার বাড়ি ওয়াতাশি নো উচিদেস, রহিমের কলম রহিম সান নো বরুপেন্দেস, তোমার ব্যাগ আনাতা নো কাবান্দেস। এই তোমার ব্যাগ, এই যে নো বলার কারণে ওই কথাটার গুরুত্ব বাড়তেছে। তাহলে এখানে হচ্ছে জাপানের রামেনটা তো মূলত Japanese খাবার আমরা জানি, এই কারণে বলছে জাপানের রামেন হয় সুস্বাদু, ঐশী। হ্যাঁ, তাহলে এটা আমাদের অ্যান্সার হবে হচ্ছে এটা নো। ওয়াতাশি ওয়াতাশি নিওয়া কিয়োদাইগা ফুতারি ইমাস, আমার ভাই বোন দুইজন আছে। ওতোতো ড্যাশ ইমোতো দেশ, ওতোতো মানে হচ্ছে ছোট ভাই, ইমোতো মানে হচ্ছে ছোট বোন। তাহলে ছোট ভাই এবং ছোট বোন, তাহলে এবং অর্থ কি আমরা জানি, তো মানে এবং, তো মানে সাথে, তাহলে এখানে হবে তো। আর মো মানে তো ও আমরা জানি, আর সাবজেক্টের পরে ওয়া particle বসে, আর কা তো প্রশ্ন করার ক্ষেত্রে, যার কারণে এখানে তো হবে। তিন নম্বরটা দেখি, ইয়ামাশিতা তানাকাসান ড্যাশ খিনো, গতকালকে দোকোকানি যে কোনো জায়গায় দেখাকে মাসতাকা গিয়েছিলে কি? তার মানে বলতেছে তানাকা সাহেব গতকাল কি আপনি কি কোথাও গিয়েছিলেন, কোনো যে কোনো জায়গায় কি গিয়েছিলেন? তখন সে বলতেছে ইয়ে না, ইয়ে নি ইমাস্তা, বাড়িতে ছিলাম। কোথায় ছিল? বাড়িতে ছিল। তাহলে এখানে দেখতে পাচ্ছেন তানাকাসান হচ্ছে সাবজেক্ট। যদি সাবজেক্ট হয় তাহলে সাবজেক্টের পরে সাধারণত ওয়া particle বসে, আমরা জানি।
তাহলে এখানে হবে ওয়া particle. তানাকা সান ওয়া, তানাকা সাহেব গতকালকে যে কোনো জায়গায় দেখাকে মাসতাকা বের হয়ে গিয়ে বের হয়েছিলে কি বা গিয়েছিলে কি, এমন অর্থ। হ্যাঁ, বের হয়েছিলে কি, তো বলছে না না কোথাও যায়নি, বাড়ি ছিলাম, এমন। হ্যাঁ ওকে। তাকুসি দে, তাক্সি দিয়ে এ আর বি কথা হচ্ছে, এ বলতেছে সুগিনো পরবর্তীর কাদো ও, কাদো মানে হচ্ছে গেট, মিগি ড্যাশ ডানে ড্যাশ মাগাত্তে কুদাসাই। তো বি বলতেছে ওয়াকারি মাসতা বুঝতে পেরেছিলাম। তাহলে পরবর্তী গেটে কি ডানে, ডানে ঘুরুন দয়া করে, ঘোড়াকে বলা হয় মাগারি মাছ, ডানে ঘুরুন দয়া করে। এই যে মিগি হিদারি সোতো এগুলা হচ্ছে পজিশন। এই পজিশন যখন থাকবে পজিশনের পরে সাধারণত নি particle, কি particle বসবে? নি particle. তাহলে এই যে মিগি দেখতে পাচ্ছি, তাহলে এখানে particle হবে নি particle. সুগিনো পরবর্তী গেটের ডানে মিগিনি মাগাত্তে কুদাসাই, ডানে ঘুরুন দয়া করে। বি বলতেছি কি ওয়াকারি মাস্তা বুঝতে পেরেছিলাম। কিনো গতকালকে ওয়াতাশিওয়া আমি হিতোরি ড্যাশ একাকি ড্যাশ এইগা ও মুভি মিনি কি মাস্তা দেখতে গিয়েছিলাম। তাহলে গতকালকে আমি একাকী, হিতোরির পরে যখন একাকী হবে তখন দে particle ফিক্সড, হিতোরি দে একাকী, এইগা মুভি দেখতে গিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন মিনি হয়েছে, মিনিটা কেন হলো একটু ব্যাখ্যা করে দিই। আমরা এমন একটা grammar পড়েছিলাম, ইকিমাস কিমাস কাইরিমাস, এই তিনটা যখন থাকবে তার পূর্বে যদি কোনো ভার্ব থাকে, তার পূর্বে যদি কোনো ভার্ব থাকে ওই ভার্বের মাস উঠে যায়। কি উঠে যায়? মাস উঠে যায়, নি বসে। এটাকে অনেক সময় আমরা এমন বলে থাকি, স্টিম ফর্ম বলে থাকি। তো আপনারা এভাবে মনে রাখতে পারেন অথবা মনে রাখতে পারেন যে ইকিমাস কিমাস কাইরিমাসের পূর্বে যদি মাসযুক্ত কোনো ভার্ব আসে তাহলে মাসটা উঠে যাবে। যেমন আমি যদি বলি তাবে মাস ইকিমাস, হবে না, এটা বলতে হবে তাবে নি ইকিমাস, খেতে যাব। হ্যাঁ, এখানে বলছে মুভি দেখতে গিয়েছিলাম, তাহলে এইগা ও মিনি দেখা, মি মাস থেকে মিনি ইকিমাসতা। আচ্ছা, যদি সীমাস যুক্ত কোনো ভার্ব আসতো তাহলে সীমাস শুদ্ধ উঠে যেত। যখন আমি আমি যদি বলি যে শপিং করতে মানে শপিং এ গিয়েছিলাম, তখন বলতে হবে কাইমোনো নি ইকিমাসতা, শপিং এ গিয়েছিলাম। আমি যদি বলি কাইমোনো সীমাস ইকিমাসতা তাহলে কিন্তু হবে না, এভাবে আর কি। আমাদের Bright Nihongo Academy র ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুকে যে Bright Nihongo Academy লিখে সার্চ করলে হবে। আমাদের রাত্রিকালীন N5 এবং এন ফোর ব্যাচ চলমান, আপনারা যদি কেউ পড়তে ইচ্ছুক থাকেন ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন।
ইয়ামাশিতা কিও আজ পাতিগা আরিমাস কারা, আজ পার্টি আছে সেজন্য তানাকা সান ড্যাশ কিতে কুদাসায় তানাকা সান আসবেন দয়া করে। তখন তানাকা বলছে আরিগাতো গুজাইমাস, অসংখ্য ধন্যবাদ। তার মানে হচ্ছে বলতেছে আজকে পার্টি আছে তো সেজন্য তানাকা সানও আসবেন, মানে আসবেন দয়া করে। তাহলে তানাকা সান ও, এই যে মো particle টা ব্যবহার করছে, মো মানেই তো ও। আমরা এমন পড়েছিলাম যে ওয়াতাশিওয়া গাকুসেই দেশ, হ্যাঁ আমি ছাত্র সেও ছাত্র, কারে মো গাকুসেই দেশ সেও ছাত্র, অর্থাৎ একই যখন বিষয় বোঝায় তখন ও particle টা ব্যবহার করতে হয়। আর এই ক্ষেত্রেটা হচ্ছে আমি বলছি যে আমি একজনকে বলেছি হয়তো বা তানাকা সান ছিল পাশে, তো বলছে তানাকা সানও আসবেন দয়া করে, এই কারণে এখানে মো particle টা ব্যবহার হয়েছে। এখানে দেখেন সাত নম্বরটা, তানাকা কোনো বসিওয়া এই টুপি ইয়ামাদা সান ড্যাশ দেশকা, এই টুপি ইয়ামাদা সান ড্যাশ কি? ইয়ামাদা সাহেব বলতেছে হাই, হ্যাঁ। তাহলে আমরা জানি যে কোনো কিছু যখন জোর দিয়ে বোঝানো হয় তখন নো particle ব্যবহার করতে হয়। হ্যাঁ, কোনো বসিওয়া এই টুপিটা ইয়ামাদা সানের কি, ইয়ামাদা সান নো, তাহলে কি হবে এখানে? নো হবে। কি হবে? এই যে নো হবে। ইয়ামাদা সান নো দেশকা, এই টুপিটা ইয়ামাদা সানের কি? তখন ইয়ামাদা বলছে হাই, হ্যাঁ হ্যাঁ আমার। ওকে, আট নম্বরটা দেখেন, একই মাদে স্টেশন পর্যন্ত তাকুসি দে তাক্সি দিয়ে সেন এন ড্যাশ দেশ, মানে এক হাজার ইয়েন ড্যাশ দেশ। তাহলে আমরা ধরেন হচ্ছে আমি একটা জায়গায় যাচ্ছি, ওই জায়গায় ধরেন হচ্ছে আমি এখন আছি কুমিল্লা পুলিশ লাইনে, আমি এখান থেকে যাব হচ্ছে ধর কান্দির পাড় যাব আমি, একটা জায়গার নাম হচ্ছে কান্দির পাড়। এখন আমি ঠিক ভাড়াটা জানি না যে এই পুলিশ লাইন থেকে কান্দির পাড়ের ভাড়াটা কত। তখন কেউ একজন আমাকে বললো যে তিরিশ টাকার মতো হয়তো, মানে সেও জানে আবার সে শিওরও না, কনফিউজড অনেকটা। তো এখন এখানে হচ্ছে স্টেশন পর্যন্ত ট্যাক্সি দিয়ে এক হাজার ইয়েনের মতো, এক হাজার ইয়েনের মতো, এই ক্ষেত্রে গুড়াই হবে। কি হবে? গুড়াই, এই যে গুড়াই। আর নাদো মানে হচ্ছে ইত্যাদি, এখানে তো নাদো হবে না। আর এই গোরোটা ব্যবহার করতে হয় টাইম বোঝানোর ক্ষেত্রে, হ্যাঁ, যেমন জু জি গোরো দশটার দিকে, এই যে জি, জির সাথে অর্থাৎ টাইমের সাথে ব্যবহার করতে হয়। আর মো মানে তো আমরা জানি, এই জন্য এখানে গুড়াই হবে। নয় নম্বর দেখেন এ আর বির সাথে কথা হচ্ছে, এ বলতেছে সায়োনারা মানে আল্লাহ হাফেজ, হ্যাঁ বা বাই। বি বলতেছে সায়োনারা আল্লাহ হাফেজ, বিও বলতেছে আল্লাহ হাফেজ বা বাই। মাতা আবার, আমরা আমরা যদি কখনো কাউকে যদি বিদায় জানাই, হ্যাঁ, তো বিদায় জানানোর পরে আমরা আবার কি বলি, আবার দেখা হবে বা আবার আসবেন, তার মানে সামনে হবে, এই কাজটা কি ফিউচারে হবে। তার মানে ফিউচারে যেটা আমাদের এখানে অপশন আছে সেটাই আমাদের অ্যান্সার হবে। এখন এখানে ওতোতই, ওতোতই মানে তো গত পরশু, এটা তো হবে না, পাস্ট। কিউ মানে আজ, আজ হলেও হবে না, যেহেতু আবার দেখা, আবার মানেই তো আগামীকাল বা পরবর্তী সময় থেকে বোঝাবে, এটাও হবে না। এই যে রাইসু, রাইসু মানে কি আগামী সপ্তাহ, আচ্ছা তার মানে আমাদের অ্যান্সার হবে রাইসু। আর কোন গেছু মানে এই মাস, এই মাস হবে না।
দশ নম্বরটা দেখি, ওয়াতাশিনু হাহাওয়া আমার বা আমার মা জু গোসাই সরি গোজু সাইদেস, ওয়াতাশিনু হাহাওয়া গোজু সাইদেস আমার মা, তারপরে আমার মায়ের বয়স হচ্ছে পঞ্চাশ বছর। চিচিওয়া বাবা গোজু গোসাইদেস বাবার বয়স হচ্ছে পঞ্চান্ন বছর। হাহাওয়া মা হয় চিচি ড্যাশ গোসাই ওয়াকারি মাস্তা, মা হয় মা হয় বাবা ড্যাশ পাঁচ বছরের ইয়াং, ওয়াকাই, ওয়াকাই মানে হচ্ছে ইয়াং। আচ্ছা, এখন যেহেতু মা হয় বাবার থেকে তো পাঁচ বছরের ইয়াং, তার মানে থেকে অর্থ ইয়োরি হবে। আচ্ছা, যখন তুলনা করা হবে তখন ইয়োরি বসবে, যখন একটা বিষয়ের সাথে আর একটা বিষয়ের তুলনা করা হবে তখন কি কি বসবে? ইয়োরি বসবে। ওকে, এগারো নম্বরটা খেয়াল করি, কোদোমো। কোদোমো বলছে ইতাদাকিমাস। ইতাদাকিমাসটা কি? ইতাদাকিমাসটা হচ্ছে খাওয়ার পূর্বে বলতে হয়, জাপানিজরা খাওয়ার পূর্বে ইতাদাকিমাস বলতে হয়। আমরা যারা পড়াই আমরা বলে থাকি বিসমিল্লাহ, জাপানের বিসমিল্লাহকে আমরা ইতাদাকিমাসের সাথে তুলনা করতে পারি। আচ্ছা, হা বলতেছে আ, এই যে আট হচ্ছে আমাদের কথার এক্সপ্রেশন। আমরা অনেক সময় বলি না সে বাংলাদেশ হেরে গেল, আহ এটা এরকম কেন, এই যে বিভিন্নভাবে আমরা এক্সপ্রেশন দেই, জাপানিজরাও এমন দেয়। তাহলে এই ক্ষেত্রে এই আ দেখতে পাচ্ছে এক্সপ্রেশন। তাবেরু খাওয়ার, ড্যাশ তে ও আড়াই মাসও হাত ধৌত করি বা চলো হাত ধৌত করা যাক। যেহেতু এখানে তাবেরু আসছে তার মানে নিশ্চয়ই কোনো grammar আছে এখানে। দেখি কোনো grammar আছে। এই যে মায়ে, মায়েনি আমরা পড়েছিলাম grammar এ, মায়েনির পূর্বে যদি কোনো ভার্ব আসে, যদি কোনো ভার্ব আসে ভার্বের ডিকশনারি ফর্ম হয়, তাহলে তাবে মাসের ডিকশনারি ফর্ম হবে কি তাবেরু। আচ্ছা, মায়েনির পূর্বে যদি নাউন আসতো, নাউন হলে নো হতো, আমরা শিখেছিলাম। যেহেতু তাবেরু আছে তাহলে শুধু মায়েনি হবে, এটা এটাই অ্যান্সার, আর কোনোটা হবে না। বারো নম্বরটা দেখি, টোকিও, টোকিও দেমো ইউকিগা ফুরিমাসকা। টোকিওতে ইউকি মানে তুষার, হ্যাঁ, ফুরিমাসকা ঝরছে কি বা পড়ছে কি। বি বলছে এ হ্যাঁ ফুরিমাসিও ঝরছে, কিন্তু দেমো কিন্তু কিয়োনেন ওয়া গত বছর আমারই তেমন একটা ড্যাশ, তাহলে গত বছর তেমন একটা কি ঝরেছিল না, যেহেতু এটা পাস্ট আছে। তাহলে আর আমরা এমন একটা রুল শিখেছিলাম, এই যে আমারই দেখতে পাচ্ছেন আপনারা, আমারইর পরে যদি কোনো ভার্ব আসে তাহলে কি হবে, তাহলে এটা নেগেটিভ হবে। তাহলে নেগেটিভ আছে হচ্ছে এক আর দুইতে, এখন সেন্টেন্সটা যেহেতু পাস্টে তার মানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে এক। আচ্ছা, তেরো নম্বরটা আমরা দেখি। আপনারা যারা রাত্রে আমাদের কাছে N five লেভেল বা এন ফোর লেভেল পড়তে চান, আমাদের রাত্রিকালীন যে ব্যাচটা থাকে সেটা রাত আটটা থেকে শুরু হয়। আপনারা যদি কেউ পড়তে ইচ্ছুক থাকেন বা আপনাদের পরিচিত কেউ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করছি খুব ভালোভাবে আমাদের কাছ থেকে শিখতে পারবেন। ক্লাসের বিভিন্ন ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলেই আমাদের সম্পর্কে আপনাদের একটা ধারণা হয়ে যাবে।
এ আর বির মধ্যে কথা হচ্ছে, দেখেন এ বলতেছে মিতে কুদাসাই, দেখুন দয়া করে, চিসানা ছোট সাকানাগা ছোট মাছ অনেক ড্যাশ ইও অনেক ড্যাশ। তো বি বলতেছে হন্ত দেশনে সত্যি সানজু পিকি কুরাই ইমাসনে তিরিশটার মতো আছে কিন্তু, তার মানে কি এখন এটা যেহেতু বলছে টোটাল সেন্টেন্সটা কিন্তু প্রেজেন্টে আছে, যার কারণে হচ্ছে এখানে পাস্ট কোনোটা হবে না, তার মানে তিন নম্বর কিন্তু বাদ, তার মানে অ্যান্সার হবে এক দুই তিন থেকে। আচ্ছা যেহেতু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চার নম্বরটা হচ্ছে ইমাসের পূর্বে ভার্বের তে ফর্ম হয়, আমরা শিখেছিলাম, তাহলে বলতেছে যে মিতে কুদাসাই দেখুন দয়া করে, তার মানে কি তখনই দেখতে বলতেছে না, এটা দেখুন এমন। চিসানা ছোট সাকানাগা ছোট মাছ অনেক আছে, তার মানে তখনই এটা প্রেজেন্টে কথা, তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস বোঝালে আমরা শিখেছিলাম ই মাছ যদি থাকে ভার্বের তে ফর্ম হয়, তাহলে এটা ছিল ওয়োগি মাছ, এটা কি ছিল ওয়োগি মাছ, তো ওয়োগি মাছকে যখন তে ফর্ম করা হবে ওয়োই দে ই মাছ, তাহলে অ্যান্সার হবে চার নম্বর। দেখেন এখানে লেখা আছে নাকাকাওয়া ইয়ামাদা সান্নো ইয়ামাদা সাহেবের সোনো ক্যামেরা ওয়া ওই ক্যামেরা ই দেসনে ওই ক্যামেরা ভালো তাই না, দোকো দেকাই মাসতাকা কোথা দিয়ে কিনেছিলে, তখন বল ইয়ে ইয়ে করে ওয়া এটা আনি বড় ভাই ড্যাশ, তার মানে এটা বড় ভাই থেকে পেয়েছিলাম, কোথায় পেয়েছিলাম বড় ভাই আমাকে দিয়েছিল, বড় ভাই থেকে পেয়েছিলাম মূলত হবে এটা, তার মানে এই জন্য এটা হবে মোরাই মাসতা। এখন এখানে খেয়াল করে আমরা অনেকে আগে মাসটা আগে মাসটা দিব, কিন্তু এটা মূলত হচ্ছে বড় ভাই থেকেই তো আমি পাইছি, আর আমার কাছে আসছে কি করে, বড় ভাই আমাকে দিছে এই জন্যই তো আমি পাইছি, কারণ যেহেতু আমাকে প্রশ্নটা করেছে এই জন্য আমি বলেছি বড় ভাই থেকে পেয়েছি। দেখেন পনেরো নম্বরটা, তামাগো রিওরিনো ডিম রান্নার যোজনা দক্ষ সুকুরিকাতা তৈরির পদ্ধতি ড্যাশ ইয়মি মাস্তা। আচ্ছা শিখে মানে ড্যাশ পড়েছিলাম, তার মানে হয়তো শিখেছিল এমন কিছু একটা হবে। আচ্ছা দেখেন এই এ particle টা তখনই বসবে যদিও এরপরে ইকিমাস কিমাস কায়রিমাস থাকে, যেহেতু ইকিমাস কিমাস কায়রিমাস নাই তার মানে এটা হবে না। আচ্ছা এখানে মো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মো, আচ্ছা মো এর পরে সাধারণত নেগেটিভ থাকে, এখানে তো নেগেটিভ নাই, তার মানে এটাও হবে এটাও হবে না, হয় এক হবে নয় চার হবে। তাহলে সুকুরি কাতা ও নানিকা দে নানিকা যে কোনো কিছুর মধ্যে ইয়মি মাসতা মানে কোনো কিছু পড়েছিলাম আর কি, হ্যাঁ, আর নানির পরে নি হয় না, তার মানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে চার। দেখেন হোন্দা বলছে হাই হোন্দা দেশ হাই হোন্দা, কিতাইয়ামা বলছে আ কিতাইয়ামা হানাকো দেশ কিতাইয়ামা হানাকো দেশ সুমিমাসেন মাফ করবেন ড্যাশ। হোন্দা বলছে হাই চোত্ত একটু মারতে কুদাসাই নে, একটু অপেক্ষা করুন তাই না। তার মানে কি হবে, যখন এই মারতেও মারতে কুদাসাই বলবে তার আগে তার পূর্বে যেটাই সেন্টেন্সটা থাকুক ওনেগাই শিমাস বলে। আচ্ছা এখানে আছে, হ্যাঁ আছে এক নম্বরে, তাহলে আমাদের অ্যান্সার হবে হচ্ছে এটা।
আশা করছি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের সমস্যা হয়, আমাদের এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে আপনারা এখানে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও ঠিক এভাবে আমরা আপলোড দিব। আপনারা যারা নতুন রয়েছেন বা পরবর্তীতে nat বা jlpt পরীক্ষা দিবেন, এভাবে আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো দিব এগুলো দেখবেন। আশা করছি পরীক্ষায় পাশ করার জন্য খুবই উপযোগী হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।